বুখারি শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসাতুন ইয়াদহাকুল্লাহু বিহিম তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের দিকে তাকায়া আল্লাহ রাব্বুল আলামিন মুচকি মুচকি হাসতে থাকে তিন শ্রেণীর মানুষের কর্ম দেখে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন আর সে আজিমে বসে মুচকি মুচকি হাসেন এক নাম্বার হল রজুলুন ইদা কমা বিল্লাই বান্দা যখন তাহাজুতের নামাজ পড়ার জন্য রাতের বেলায় ঘুম থেকে উঠে নামাজের মসল্লায় দাঁড়ায়া তাহাজুতের নামাজ পড়তে আরম্ভ করে দেয় এই দৃশ্যটা দেখে আসমানের মালিক মুচকি মুচকি হাসতে থাকে দুই নাম্বার হলো আল কৌম ইদা সফু মানুষ যখন কাতার সোজা করার জন্য দাঁড়ায় যায় নামাজের কাতার সোজা করার জন্য যখন মানুষ দাঁড়ায় যায় একজন আরেকজনের দিকে তাকায় দেখতে থাকে কাতারগুলো সুজা সোজা হয়েছে কিনা এই নামাজের কাতার বন্দির দৃশ্য দেখে আসমানের মালি আল্লাহ রব্বুল আলমিন হাসতে থাকেন তিন নাম্বার হল আল কৌম ইদা সফুফি কিতাল মুসলিম বাহিনী যখন কাফিরদের সাথে যুদ্ধ করার জন্য কাতার বন্দী হয়ে দাঁড়ায় যায় আল্লাহর দিনকে জিন্দা করার লক্ষ্যে মুসলমানরা যখন যুদ্ধ করার জন্য কাতার বন্দি হয় দাঁড়ায় তাদের এই দৃশ্যটা দেখেও আরো মালিক মুসকি মুসকি হাসতে থাকে মুসলমান ভাইরারে আমার অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লুসাল্লাম বলেন একজন মানুষ যখন তাহারুতের নামাজের সময় বিছানা থেকে উঠে আরামের ঘুমটাকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে বানায়া নামাজের মসল্লায় দাঁড়ায় যায় আসমানের মালিক মহান আল্লাহ ফেরিস্তাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন রে ফেরিস্তারা তাকা দেখো না আমার এই বান্দাটা আরামের ঘুমকে হারাম করে কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া তাহাজুতের নামাজের মসল্লাই দাঁড়ায় ইবাদত করতেছে আমার এই বান্দাগুলো কেন নামাজের মধ্যে দাঁড়াইল আল্লাহ রব্বুল আলামিন তো বান্দার অন্তরের খবর জানেন কিন্তু তারপরেও বান্দার ইবাদতের প্রশংসার কথা ফেরেস জবান থেকে শুনতে আল্লাহর কাছে বড় ভালো লাগে মা বাবার কাছে যেমনি ভাবে সন্তানের প্রশংসা শুনতে বড় ভালো লাগে ঠিক লাগে আল্লা পাক জানা সত্ত্বেও ফেরেজ তাদেরকে জিজ্ঞাসা করবেন আমার এই বান্দাটা কেন তাহারুতের নামাজের মসল্লায় দাঁড়াইল ফেরেশতারা তারা ডাক দিয়ে বলবে মালিক মালি তোমার এই বান্দাটা থেকে মুক্তি জান্নাত পাওয়ার গভীর আরামের ঘুমকে রজনীতে হারাম করে তাহার নামাজের মসল্লায় দাঁড়ায় তোমার কুদরতি কদমে সেজদায় পড়ে আছে আল্লাহ রব্বুল আলমিন অত্যন্ত খুশি হয়ে যায় ডাক দিয়ে কইরে ফেরিস তোমরা সাক্ষী থাকিও আমার এই বান্দা যে উদ্দেশ্যে নামাজের মধ্যে দাঁড়াইল তার উদ্দেশ্যগুলো আমি আল্লাহ পূর্ণ করে দিলা এবং আমার বান্দা যে বিষয়কে ভয় পাইতেছে ওই জাহান নামের আগুন থেকেও আমি আল্লাহ তারে মুক্তি দিয়ে দিলা মুসলমান ভাই আমার তিনি শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহ রসুল সল্লাল্লাহু বলেন রহিম আল্লাহহু ইদা ঈদা কমাবিল্লাহী ওই মানুষের প্রতি ওই পুরুষের প্রতি আল্লাহ রাব্দুল আল রহমত নাজিল করেন যেই পুরুষ রাতের বেলায় তাহাজ্জুতের নামাজের মসল্লাই দাঁড়া যায় ওয়ায়ান কজু এবং সে তার স্ত্রীকেও ও নামাজের জন্য জাগায়া দেয় স্ত্রী যদি উঠতে না চায় তাহলে হালকা পানি ছিটা দিয়ে স্ত্রীকে ঘুম থেকে জাগায়া দেয় এই দৃশ্যটা দেখে আরো সের মালিক আসমানের মালিক মহান আল্লাহ মুচকি মুচকি হাসতে থাকে এরপরে আল্লাহর রসুল বলেন رحم الله امرأة إذا قامت الليل ওই মহিলার প্রতিও আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করেন যে মহিলা রাতের বেলায় ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে ওয়ায়ান কুযু যাওজাতুহা এবং সে তার স্বামীকেও তাহাজ্জুদের নামাজের জন্য জাগায় দেয় স্বামী যদি তাহার নামাজের জন্য উঠতে না চায় গরিমুর্শি করে তাহলে হালকা পানি ছিটা দিয়ে হলেও তাকে তাহার যোতের জন্য জাগা দেয় এই দুই শ্রেণীর পুরুষ এবং নারীর প্রতি আসমানের মালিক মহান আল্লাহ চব্বিশটা ঘন্টা রহমতার বরকত নাজিল করতে থাকে মুসলমান ভাড়ারে আমার মুখরে শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহর রসুল বলেন ইন নাফিল গোরফুন গুরফুন গুরফাতুন আল্লাহর রসুল বলেন জান্নাতের মধ্যে বিশেষ এমন একটা ঘর আছে ইউরোপ বাউতিনুহামিন জহিরি ও জ হামিন এই বিশেষ অট্টালিকাটা এমন এটার ভিতর থেকে বাহিরে কি আছে সব কিছু দেখা যায় আবার বাহির থেকে ভিতরে কি আছে সব কিছু দেখা যায় এইরকম রকম পি একটা আল্লাহ রব আলমিন চার শ্রেণীর মানুষদের জন্য বানিয়েছেন কয় শ্রেণীর মানুষদের জন্য চার শ্রেণীর মানুষদের জন্য এই ভিআইপি পাঁচ প্রাসাদটা আল্লাহ রবুল্লা আলমিন তৈরি করেছেন আল্লাহ রসুল বলেন এক নাম্বার হল লিমান ব্যক্তি কথা বলার সময় মানুষের সাথে নরম ভাষায় কথা বলে মেজাজ দেখায় না ভদ্র ভাষায় সকলের সাথে কথা বলে দুই নাম্বার হলো আম যে ব্যক্তি অন্যকে খানা খাওয়ায় তিন নাম্বার হলো ওয়া তাবিয়াসিয়াম যেই ব্যক্তি বেশি বেশি করে রোজা রাখে চার নাম্বার হলো ওয়সল্লু বিল্লাইল ওয়াননাসুনিয়া মানুষ যখন ঘুমিয়ে থাকে ওই সময় বান্দাটা তাহাজ্জুদের নামাজের মুসললায় দাঁড়ায় আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বندگی করে এই চার শ্রেণীর মানুষ এক নাম্বার হলো যে ব্যক্তি মানুষের সাথে নরম ভাষায় কথা বলে দুই নাম্বার যে ব্যক্তি অন্য মানুষদেরকে খাবার খাওয়ায় তিন নাম্বার হলো যেই ব্যক্তি বেশি বেশি করে নফল এবাদত যে ব্যক্তি বেশি বেশি করে নফল রোজা রাখে চার নাম্বার হলো যে ব্যক্তি বেশি বেশি তাহার নামাজ পড়ে এই চার শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ রব্বুল আলমিন এই ভিআইপি প্রাসাদটা জান্নাতের মধ্যে নির্মাণ করে রেখে দিয়েছেন মুসলমান ভাড়ারে আমার মুসলিম শরীফের মধ্যে হাদিস আল্লাহর আসছে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন আফজলুসলা বাদা সলা তিল মফরুদ সালাতুন ফি জাওফিল লাইল আল্লাহর রাসূল ডাক দিয়ে উম্মত শুনো ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সব চাইতে শ্রেষ্ঠতম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ তিরমিজে শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুমিনের শ্রেষ্ঠত্বতা হল সে রাতের বেলায় তাহার জুতের নামাজ পড়বে শ্রেষ্ঠ মুমিনের বৈশিষ্ট্য হল রাতের বেলায় তাহার নামাজ পড়া আর মুমিনের ইজ্জত হলো সে পৃথিবীর সমস্ত মানুষ থেকে অমুখাপেক্ষী থাকবে কারণ মুমিনের সমস্ত সমস্যাগুলোর সমাধান মুমিন কার কাছে বলবে আর হজুরে আওয়াজ দিয়ে বলেন কার কাছে বলবে এই জন্য আল্লাহ রসুল বলেন মুমিনের শ্রেষ্ঠত্বতা হলো মুমিন শেষ সমস্ত মানুষ থেকে অমুখাপেক্ষী থাকবে আর মুমিনের শ্রেষ্ঠ ইজ্জত সম্মান হল মুমিন সে সমস্ত মানুষ থেকে অমুখাপেক্ষী থাকবে আর মুমিনের শ্রেষ্ঠত্বতা হলো সে রাতের বেলায় তাহার নামাজ পড়বে মুসলমান ভাড়ারে আমার এই তাহাজুতের নামাজ ছাড়া কোনোভাবে আল্লাহ বান্দা হওয়া সম্ভব না যারাই দিনের লাইনে যত অগ্রসর হয়েছে এই তাহাজুতের নামাজের মাধ্যমেই তারা দিনের লাইনে তত বেশি অগ্রসর হয়েছে কারণ তাহাজুতের নামাজ এটা হলো চুপি চুপি গোপনে গভীর রজনীতে আল্লাহর সাথে কথা বলার নামাজ মুসলমান আমার আবু দাউদ শরীফের মধ্যে আল্লাহর আল্লাহ ওয়াসাল্লাম বলেন একজন মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান এসে তাকে তিনটা গীত দেয় কয়টা গীত বলেন আরো জোরে বলেন কয়টা মানুষ যখন ঘুমিয়ে যায় শয়তান এসে তাকে তিনটা দেয় আর বলতে থাকে নাম বান্দা ঘুমিয়ে থাকো রাত্র অনেক আছে শয়তান এসে বলতে থাকে লাইল রাত আরো অনেক লম্বা বান্দা তুমি ঘুমিয়ে থাকো ওঠার দরকার নাই আল্লাহ রসুল বলেন ফাস্তাই কযহু এরপরে যখন আমার উম্মত সে যখন গুম থেকে জাগ্রত হয় জাগ্রত হওয়ার সাথে সাথে যখন বান্দাটা গুম থেকে ওঠার দুয়া পড়ে সাথে সাথে শয়তানের দেওয়া একটা গিট খুলে যায় এরপরে যখন বান্দাটা বিছানা থেকে উঠে অজু করে শয়তানের দেওয়া দ্বিতীয় গিটটাও খুলে যায় এরপরে যখন বান্দা দুই রাকাত নামাজ পড়ে তখন শয়তানের দেওয়া তৃতীয় গিটটাও খুলে যায় আল্লাহর রসুল বলেন যখন তিনটা গিট বান্দার শরীর থেকে খুলে যায় তখন সে প্রফুল্ল একটা অন্তর নিয়ে প্রশান্ত একটা অন্তর নিয়ে সকাল করে তার চেহারার মধ্যে কোনো পেরেশানির ছাপ থাকে না তার অন্তরের মধ্যে কোনো টেনশন থাকে না প্রফুল্ল একটা অন্তর নিয়ে সে সকাল করে আর আমার যে উন্মতগুলো ঘুম থেকে ওঠার পরে দোয়াও পড়ে না উজুয়া করে না নামাজও পড়ে না আল্লাহর রসুল বলেন তারা একটা অলসতা পূর্ণ অন্তর নিয়ে নিযুক্ত একটা অন্তর নিয়ে সকাল করে তাদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় হাজারো পেরেশানি অশান্তি তাদের মধ্যে বিরাজ করতেছে মুসলমান ভাইরারে আমার মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউনাজ্জিলুল্লাহু তাআলা ইলা সামাঈদ দুনিয়া